হাজ্জাজ ডাক দিয়া বলে, সাইদ, ওমর সম্পর্কে তো অনেক কিছু বললি, তাহলে আবার হযরত আলী সম্পর্কে কিছু বল। কয় আলী সে তো হলো ইলমের দরওয়াজা। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে যুবকদের মধ্যে সর্বপ্রথম যেই যুবকটা ইসলাম গ্রহণ করেছিল সেই যুবকটার নামই হলো হযরত আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, চার খলিফা সম্পর্কে তো মোটামুটি অনেক কিছুই বললি, তাহলে আবার বনু উমাইয়ার খেলাফত সম্পর্কে কিছু বল। সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আল্লাহ যাদের প্রতি রাজি ছিল তারাই ভালো ছিল, আর আল্লাহ যাদের প্রতি রাজি ছিল না তারা খারাপ ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রকৃতপক্ষে আল্লাহ যার উপর রাজি সেই তো ভালো। আল্লাহ আমার উপর সন্তুষ্ট নয়, কিন্তু সমাজের মানুষ দেখলে আমাকে ভয় পায়, আমাকে নেতা নেতা বলে আমাকে ইজ্জত দেয়, সম্মান দেয়। এই ইজ্জত সম্মানের কোনো মূল্য আল্লাহর দরবারে নাই। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর সমাজের মানুষ আমাকে যতই ঘৃণা করুক না কেন, সমাজের মানুষ আমাকে নারী কেলেঙ্কারে যতই মিথ্যা মামলা দেখ না কেন, আমার আল্লাহ আমার উপর সন্তুষ্ট আছে। তাই সমাজের মানুষ আমার বিরুদ্ধে গেলে আমার কিছু আসে যায় না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ আমার পক্ষে আছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান যুবক ভাই, সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আল্লাহ যাদের উপর রাজি ছিল তারা ভালো ছিল, আর আল্লাহ যাদের উপর রাজি ছিল না তারা খারাপ ছিল। এই সুযোগে হাজ্জাজ ডাক দিয়া বলে, তাইলে আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট না অসন্তুষ্ট কিছু বল। সাঈদ ইবনে জুবাইর আশ্চর্য হয়ে গেল, আরে আমি তোমার সম্পর্কে কি বলবো? তোমার সম্পর্কে তো তুমি নিজেই সবচাইতে ভালো জানো। কি বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমি যে সমাজের কয় নাম্বারের মানুষ, আমি কি সুদখোর না ঘুষখোর না দুর্নীতিবাজ না টেন্ডারবাজ না দেশের টাকা বিদেশে পাচার করি? মানুষ আমার মানুষের মুখ দিয়ে শোনা লাগবে না, নিজের বিবেককে প্রশ্ন করলে নিজের বিবেক সবার আগে বলে দিব আমি ভালো না খারাপ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? রাতের বেলা বালিশের উপর মাথাটা রাইখা নিজের বিবেককে প্রশ্ন করেন, এই যে মানুষ আমার সম্মান করে, ভয় পায়, ইজ্জত দেয়, আসলে কি আমি ভালো মানুষ বলে না আমার আমার ভয়ে আমাকে সম্মান দেয়, ইজ্জত দেয়? এই প্রশ্ন যদি নিজের বিবেকের কাছে করা হয় তাহলে নিজের বিবেক সবার আগে ফতুয়া দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান, এ যুবক ভাই, সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, আরে আমি তোমার সম্পর্কে কি বলবো? তোমার সম্পর্কে তো তুমি নিজেই সবচাইতে ভালো জানো। কয় না, তারপর তোর মুখ দিয়ে কিছু শুনতে চাই। কয় আমি যদি বলি তাইলে তুমি কষ্ট পাইবা। কয় আরে কষ্ট আর যাই পাই, তারপর তুই কিছু বল, আমি তোর মুখ দিয়ে শুনতে চাই। কয় শুনতে চাও? তো হ্যাঁ শুনতে চাই। তাইলে তুমি শোনো, তুমি একটা জালেম। চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তুমি আদুল্লাহ, তুমি আল্লাহর দুশমন, তুমি সাহাবী হত্যাকারী, তুমি আলেম হত্যাকারী, তুমি রক্ত নিয়ে হোলি খেলতে পছন্দ করো, তোমার চেয়ে বড় জালেম পৃথিবীর জমিনে কেউ নাই। এভাবে সরাসরি মুখের উপরে বলে দিল। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। জালেমকে জালেম বলতে গেলে আবার সামনাসামনি সবার দ্বারা সম্ভব না, ইমানের পাওয়ার লাগে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমরা তো মসজিদের মিম্বরে বসে সমস্ত বাপ দিকে ফতুয়া দিই, ওয়াজ করি, না জানি কোন কথায় বেজার হয়ে যায়, কি বলেন ঠিক কিনা? আমার আপনার ইমানের পাওয়ার এখানেই শেষ। আর কেমন ইমানদার নিশ্চিত জানে তার বিরোধিতা করা মানে গর্দান যাওয়া, তারপরে বলতেছে তোমার মতো জালেম দুনিয়ার জমিনে কেউ নাই, কারণ কোন মুমিন মুসলমান কোনোদিন কোন বদকারের পক্ষ নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আর আজকে তো আমাদেরকে এক কাপ চা খাওয়াই আমরা তাদের পক্ষ নিয়ে নেই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এক কাপ চা বছরে একবার একটা দিন আসে, পাঁচ বছর পর পর এটা একটু সিগারেট খাওয়ায়, চা খাওয়ায়, পকেটে পাঁচশো টাকা ঢুকায় দেয়, আর সারা বছর তাদের জন্য মিছিল করি, স্লোগান দিই। কথা বলেন ঠিক কিনা? আর কেমন ইমানদার নিশ্চিত জানে তার বিরোধিতা করা মানে গর্দান শেষ, তারপরে বলতেছে তুমি জালেম। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমানের যুবক ভাই, সাঈদ ইবনে জুবাইর যখন এবারে বলতে লাগলো, এবার হাজ্জাজ ডাক দিয়া বলে, এ সাঈদ মুখ সামলায় কথা বল, এ সাঈদ সাবধানে কথা বল, আর না হয় তোর মুখটা কিন্তু বন্ধ করে দিব, আর না হয় গর্দানটা কিন্তু দেহ থেকে আলাদা করে ফেলবো। সাঈদ ইবনে জুবাইর ডাক দিয়া বলে, আরে না, তরবারি ভয় দেখাইয়া তুই আমার জবান দিয়া তোর জন্য কোনদিন প্রশংসা বের করতে পারবি না, ক্ষমতার দাপট দেখাইয়া আমার ভোটটা তুই তোর পক্ষে নিতে পারবি না। এ মুসলমান, এ যুবক ভাই, সাঈদ ইবনে জুবাইর এভাবে বলে সে কেবলার দিকে ঘুরে গেলেন। সাঈদ ইবনে জুবাইর কেবলার দিকে ঘুইরা পবিত্র কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করলেন। কারণ সাঈদ ইবনে জুবাইর জানে এই জালেমের প্রশংসা যারা করে না সে তাদেরকে দুনিয়ার জমিনে রাখে না, দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়। তাই সাঈদ ইবনে জুবাইর কেবলার দিকে ঘুইরা পবিত্র কোরআনের তেলাওয়াত করতে লাগলেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নারে তাকবীর। আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম, নারায়ে তাকবীর, আলহামদুলিল্লাহ, আমরা যারা বিভিন্ন ভাবে ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে আছি, দোকানপাটে রাস্তাঘাটে আমরা দাঁড়িয়ে বসে আছি, আমরা সময় নষ্ট করব না।
আল্লাহু আকবার।
আমাদের কাঙ্ক্ষিত মেহমান আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।